কয়েক বছর আগে আমার চুলের অবস্থা ঠিক এমনটাই ছিল, আর এটা হচ্ছে আমার চুলের এখনকার অবস্থা। আমার আগের চুল অনেক বেশি ফ্রিজি ছিল, আমি কোনোভাবেই আমার চুলকে ম্যানেজ করতে পারতাম না। এরপরেই আমি একটু ঘাটাঘাটি শুরু করি যে কিভাবে হেয়ার কেয়ার করলে আমার চুলগুলো একটু ম্যানেজেবল হবে। আজকে আমি শেয়ার করব আমার হেয়ার কেয়ার রুটিন, চলো শুরু করা যাক। আমি আমার চুলের জন্য সবসময় কাঠের চিরুনি ইউজ করি, কোনোভাবেই প্লাস্টিক বা অন্য কোনো ব্রাশ আমি আমার চুলে ইউজ করি না। আমি যতটা সম্ভব আমার চুল সবসময় বেঁধে রাখার ট্রাই করি। চুল খোলা থাকলে বাতাসে বা অন্যান্য কারণে চুলে জটা লাগে অনেক বেশি। চুল আঁচড়ানোর সময় অনেক জটাগুলোই কিন্তু আর খুলে না, চিরুনিতে লেগে ছিঁড়ে চলে আসে। এতে হয় কি, চুলের আগার অংশের চুলগুলি অনেকটাই পাতলা হয়ে যায়, আর চুল অনেক বেশি রাফ আর ফ্রিজি হয়ে যায়। চুলের রাফনেস কাটাতে প্রায় আমি চুলে তেল দেই, আর চুলে তেল দেওয়ার ক্ষেত্রে আমি অবশ্যই অর্গানিক তেল ইউজ করি। তোমরা যদি আমার কাছে হেয়ার অয়েলের সাজেশন চাও তাহলে আমি অবশ্যই বলবো মারিয়াস আর্টিস্ট্রির হেয়ার অয়েলের কথা। মারিয়াস আর্টিস্ট্রির তেলের অনেক অনেক রিভিউ আছে। এই তেল ইউজে চুল পড়া অনেকটাই কমে যাবে আর মাথায় অনেক অনেক বেবি হেয়ার গজাবে। চুল দেখতে অনেক বেশি শাইনি লাগে আর চুলের আগা ফাটা রোধ করে। এছাড়াও আরও অনেক উপকার আছে এই তেলের। এখানে একটা ইম্পর্টেন্ট নোট, আমি কিন্তু চুলের গোড়াতে খুবই কম তেল ইউজ করি। আমি কিন্তু সবসময় চুলের আগার দিকের অংশটাতে অনেক বেশি তেল ইউজ করি। চুলের গোড়াতে অনেকক্ষণ ধরে তেল দিয়ে রাখলে কিন্তু গোড়াটা আরও অনেক বেশি নরম হয়ে যায়, এতে চুল পড়া আরও বেশি বেড়ে যেতে পারে। চুলের গোড়াতে তেল দিয়ে কোনোভাবেই একদিন বা দুই দিন রেখে দেয়া যাবে না। সব থেকে ভালো হয় গোসলের আগে চুলে তেল ইউজ করলে বিশ থেকে এক ঘন্টাই এনাফ চুলের জন্য। সপ্তাহে অন্তত একদিন আমি ট্রাই করি আমার চুলে কোনো হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করতে। হেয়ার প্যাকের সাথে আজ আমি ইউজ করছি লেবু। লেবু কিন্তু খুশকির জন্য দারুণ কাজের। হেয়ার প্যাকের মধ্যে আমি মারিয়াস আর্টিস্ট্রি পেজের স্পেশাল সিরামটাও কিন্তু কয়েক ফোঁটা অ্যাড করেছি। হেয়ার সিরাম কিন্তু এখানে ইউজের জন্য না, বাট আমি এটা করি সব সময়। হেয়ার প্যাকটা ইউজ করে আমি আধ ঘন্টার মতো রাখবো, এরপর কিন্তু আমি খুব ভালো করে শ্যাম্পু করে ফেলবো। গোসলের পরে আমি ভেজা চুলে টাওয়ালের পরিবর্তে কিন্তু টি শার্ট ইউজ করি। চুল ভেজা অবস্থায় অনেক বেশি নরম থাকে, এই অবস্থায় চুল কোনোভাবেই আঁচড়ানো যাবে না। প্লাস ঘষাঘষি করে টাওয়াল দিয়ে মোছার থেকে একটা নরম টি শার্ট দিয়ে চুলটাকে পেঁচিয়ে রাখলে চুল অনেক বেশি ভালো থাকে। হেয়ার ড্রায়ার যতটা সম্ভব কম ইউজ করাই ভালো। আমার যদি কোনো তাড়া না থাকে বা ঠান্ডা না লাগে তাহলে আমি নর্মালি চুল ন্যাচারালি শুকাতে পছন্দ করি, আর এটাই চুলের জন্য ভালো। আমার চুল কিন্তু প্রতি দুই মাস বা তিন মাস পর পর আমি রেগুলার ট্রিম করি।
এবার আমি শেয়ার করব আমার night time hair care routine. রাতে আমি প্রায় ইউজ করি মারিয়াস আর্টিস্ট্রি পেজের এই হেয়ার গ্রোথ সিরামটি। তারা ক্লেম করে চার সপ্তাহ এই সিরামটি টানা ইউজ করলে চুল পড়া একদমই কমে যাবে, নতুন অনেক চুল গজাবে, প্লাস চুল অনেক স্মুথ প্লাস সিল্কি হবে, আর ফ্রিজি হেয়ার একদমই থাকবে না। সিরামটা অ্যাপ্লাই করার পর আমি কিছুক্ষণ একটু ম্যাসাজ করি যদি হাতে সময় থাকে। এরপর আমি আবার আমার কাঠের চিরুনিটা ইউজ করে চুলটাকে একদম ভালো করে ব্রাশ করি। এরপর আমি এই ছোট ছোট হেয়ার ব্যান্ড দিয়ে আমার চুলটাকে বেঁধে নেই। বেনির থেকেও এভাবে চুল বাঁধলে চুলটা বেশি ভালো থাকে। বেনি করলেও কিন্তু চুল অনেক বেশি রাতে ঘষাঘষি হয় বালিশের সাথে, আর এভাবে চুলটা বেঁধে রাখলে চুলটা একদম সোজা থাকে আর সকালে উঠে একদম সিল্কি আর স্মুথ লাগে। তোমরা এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হেয়ারে যদি তোমরা জাস্ট এই কয়েকটা টিপস ফলো করতে পারো, আমি আশা রাখি তোমাদের জাস্ট এক মাসের মধ্যেই তোমাদের হেয়ারে অনেক বেশি একটা ভিজিবল চেঞ্জ তোমরা দেখতে পাবে। আমি আমার এই হেয়ার কেয়ার রুটিনটা একটু শর্ট করে বানিয়েছি। তোমরা যদি আমার হেয়ার কেয়ারের জন্য আরও ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরও ডিটেলস ভিডিও দিব ইনশাল্লাহ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।